আসসালামু আলাইকুম। শীতের নতুন আলুর দম আর সাথে থাকছে খুবই নরম তুলতুলে ফুলকো ফুলকো লুচি। আর দুপুরে কিংবা রাতে এমন কেউ নেই যার এই আলুর দম আর লুচিটা এতটা প্রিয়। আর এই আলুর দম আর লুচিটা একেবারেই সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি। আশা করি সবারই ভিডিওটি খুবই ভালো লাগবে। একটি বাড়িতে আমি আগে লুচির ডোটা তৈরি করে নিব, সেজন্য 1 কাপ নিয়ে নিয়েছি আটা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে খুব ভালো করে আটার সাথে সবগুলোকে মিশিয়ে নেব। এখন এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি সবসময় হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করি, এতে করে লুচিগুলো অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে আর লুচিগুলো কিন্তু খুব সুন্দর করে ফুলবে। এখন এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। এদিকে আমি আলুর দমটাকে তৈরি করে নেব, সেজন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি রান্নার তেল পরিমাণ মতো, দিয়ে দেব 2টি তেজপাতা, 3-4টে এলাচ, 2টি দালচিনি দিয়ে দিচ্ছি। এখন এটাকে 1 মিনিট ভালো করে আমি রান্না করে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকেও আমি 1 মিনিট ভালো করে মিশিয়ে নেব। এখন এখানে দিয়ে দেব হাফ চা চামচ করে আদা ও রসুন বাটা। এটাকেও আমি খুব ভালো করে 2 মিনিট রান্না করে নেব, যাতে আদা রসুনের সব কিছুর কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দেব হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন মশলাটাকে খুব ভালো করে 2 মিনিট কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নাটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পানি। পানি দিয়ে খুব ভালো করে মশলাটাকে আরও 2 মিনিট কষিয়ে নেব। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব একটি কিউব করে কাটা টমেটো। টমেটোগুলোকে আমি খুবই ছোট করে কেটে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি গলে যায়। এখন ঢাকা দিয়ে আমি 2 মিনিট টমেটোটাকে খুব ভালো করে রান্না করে নেব। টমেটোটা খুব ভালো করে যখন রান্না হয়ে যাবে, এখন এখানে আমি আগে থেকেই সিদ্ধ করা আলু দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় 200 গ্রামের মতো আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখন এখানে কোনো রকম পানি দেব না, যতটুকু ঝোল আছে অতটুকু দিয়েই আলুটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আলুটাকে খুব ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি অল্প কিছুটা পানি দিয়ে দিচ্ছি। আর এই আলুর দমে বেশি একটা পানি লাগে না, কেননা আলুগুলো আগে থেকেই সিদ্ধ করা থাকে। এখন এটাকে আমি ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখুন কতটা লোভনীয় দেখা যাচ্ছে আর গ্রেভিটাও অনেকটা শুকিয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 3টে কাঁচামরিচ আর উপর থেকে সামান্য গরম মশলা ছড়িয়ে এটাকে নামিয়ে নেব। এর থেকে বেশি শুকাবো না। যে কোনো আলুর রান্নাতে ঝোলটা কিন্তু নামানোর পর অনেকটা শুকিয়ে যায়। এখন এটাকে আমি একটি সাইডে রেখে দেব। আগে থেকে যে ডোটা আমি তৈরি করে নিয়েছি সেটা অনেকটা সফট হয়ে গেছে। এখন খুব ভালো করে আরও একবার মতে এখান থেকে ছোট ছোট লেচির আকারে কেটে নিচ্ছি। আর এটাকে খুব ভালো করে মতে উপর থেকে হালকা আটা দিয়ে খুব ছোট করে বেলে নিচ্ছি। আপনারা যে যতটুক লুচিটা রাখতে চান সে অনুযায়ী বেলবেন। এখন এটাকে আমি খুবই পাতলা করে বেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর লুচিগুলো যতটা পাতলা হবে ততটাই কিন্তু ফুলবে। আমার একটা লুচি তৈরি হয়ে গেছে। এভাবে সবগুলো লুচি আমি বানিয়ে নেব। আগে থেকে একটি প্যানে আমি পরিমাণ মতো রান্নার তেলটা গরম করে নিয়েছি। আর এভাবে লুচিটা দিয়ে হালকা করে উপরে তেল দিলেই দেখবেন খুব সুন্দর করে লুচিগুলো ফুলে যাচ্ছে। দেখুন কত সুন্দর করে লুচিগুলো ফুলে গেছে। আর এই লুচিগুলো ভাজতে কিন্তু বেশি একটা সময় লাগে না। এভাবে করে আমি একটি ছাঁকনিতে লুচিগুলো তুলে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি লুচি এভাবে ভেজে দেখাচ্ছি। আমি যে পদ্ধতিতে দেখিয়েছি এভাবে যদি আপনি লুচিগুলো ভাজেন সবগুলো লুচি হবে ফুলকো আর সারাদিন অনেকটা সফট ও নরম থাকবে। সেমভাবে আমি সবগুলো লুচি ভেজে তুলে নিচ্ছি। আর এখন আমি সবগুলোকে পরিবেশন করে নেব। দেখতেই পাচ্ছেন লুচি আর আলুর দমটা কতটা পারফেক্টলি হয়েছে। আজকের এই সহজ রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর ভিডিওটি বেশি ভালো লেগে থাকলে বন্ধু এবং ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ থাকবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।